Good morning, welcome back to my channel kaushoutuli। কৌশোটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন ব্লগ নিয়ে হাজির। সাত সকালে দিদিভাই কী করছে এদিকে, দিদিভাই এদিকে চা বানাচ্ছে, আর এদিকে ডিমের পোচ করে দিয়েছে আমার জন্য। আর এদিকে ব্রেডে জ্যাম লাগাচ্ছে, কারণ আমি আজকে এই খেয়ে তাড়াতাড়ি বেরিয়ে যাব। তারপর এই 9টা সাড়ে 9টার সময় দিদিভাই আর ছেলে খাবে। আর ছেলের জন্য অলরেডি এনেছে হচ্ছে ক্রিম ট্রিট, বাউলি টাইপের। ওটা ছেলে খেয়ে আজকে মানে ইংলিশ পড়া আছে, ইংলিশ পড়তে যাবে। আর ওয়েদার তো বেশ মনোরম ওয়েদার, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। চলো গাইস, খাওয়া দাওয়া করে নি, খেয়ে আবার বেরোই। দাও আমারটা নিজেই।
আমার চা আর পাউরুটি নিয়ে চলে আসলাম, আর ছেলেটা রেখে দিয়েছি সেকে, ছেলে আসলে খাবে, কারণ ছেলে জেলি দিয়ে খাবে। আর আমি চা আর পাউরুটি খাবো। আর ওইদিকে সব মেলে দিয়েছি, কম্বলটা তো আজ 3-4 দিন ধরে শুকাচ্ছে, মেলে দিয়েছি এগুলো। আর এদিকে মেশিন চলছে, ভাত বসিয়ে দিয়েছি। আর আমার কোমরে যা হ্যাঁচকা লেগেছে, এখন ওই ভাত আর মাছ ভাজা করে রাখবো। চলো পরে দেখা হচ্ছে, ছেলে আসুক পরে, ছেলে আসলে খাবে। আর আমি চা খেয়ে, চা পাউরুটিটা খেয়ে একটা ওষুধ খাবো, তাহলে এত কোমরে ব্যথা হচ্ছে আমি দাঁড়াতেই পারছি না। এখন চলে আসলাম রান্নাঘরে, এখন বাজে 1:10। আর এখানে ফুলকপি কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, একটু গোল গোল করে আলু কেটেছি। আজকে শুধু মাছ ভাজা, এখানে মাছটা নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, এটা পার্শে মাছ। আর তেলটা গরম বসিয়ে দিয়েছি। আজকে ফুলকপি আলু গোল গোল করে ভাজবো আর মাছ ভাজবো, কেন আজকে শরীরটা আমার দিচ্ছে না। তার মধ্যে ছিল না গ্যাস, আবার কাকা শ্বশুর আসলো, এসে গ্যাস লাগালো, কেন আমি তো গ্যাস লাগাতে পারি না, তা কাকা শ্বশুর ছিল না, তা আসলো বাড়িতে, তারপরে এসে গ্যাসটা লাগালো। এই তারপরে রান্নাঘরে স্নান টান করে আসলাম রান্নাঘরে রান্না করতে।
ফুলকপিটা দিয়ে দিই। ঘড়ির কাঁটায় এখন বাজে 1:15। আর দাদাভাইকে ফোন করলাম, দাদাভাই বললো এখন আমি নিউ টাউন থেকে যাচ্ছি বেলুড়। আর এখানে হচ্ছে পার্শে মাছ ভাজা, আচারের তেল ভাত, আর কাঁচা পেঁয়াজ নিয়েছি, কাঁচা লঙ্কা আছে, ফুলকপি ভাজা আছে, আলু ভাজা আছে, বেগুন ভাজা আছে। আর দাদাভাইয়ের জন্য ওইগুলো রেখে দেবো। তা চলো খাওয়া দাওয়া করে নিই, আর পরে আবার দেখা হচ্ছে। আর দেখি দাদাভাই কখন আসে। দাদাভাই এসেছে অনেকক্ষণ, আর আমি এই আস্তে আস্তে সব করছি কাজ। আর কাকিমা দিল আবার চপ আর ডালের বড়া, সুন্দর কাকু এনেছিল। আর দাদাভাই আবার ভেজিটেবল নিয়ে এসেছে। এই এখন টিফিন খাওয়া হচ্ছে। আর ছেলে তো গেছে, কি চালিয়েছো এটা? ছেলে তো গেছে অ্যাবাকাসে, অ্যাবাকাস থেকে যাবে আবার চিনির কাছে আঁকতে। এবার আজকে আর বাড়ি আসবে না, ননদের বাড়িই থাকবে। ও আর চিনি দুজনেরই কালকে এক্সাম আছে আঁকার, তাই এক্সামের জন্য সব প্রিপারেশন করবে ওরা দুই ভাই বোন মিলে। একেবারে কালকে পরীক্ষা দিয়ে তারপর বাড়ি আসবে। না ও টিফিনটা নিয়ে নাও। আর এখন আমি একটু ব্লাউজ সেলাই করব। বসে বসে হেলান দিয়ে। এই হট ব্যাগ পেছনে, হট ব্যাগটা এইদিকে নিয়ে আসো তো, টেনে নিয়ে আসো। এটা হট ব্যাগটা লাগাবো। চলো পরে আবার দেখা হচ্ছে। আর দাদাভাইয়ের ভাত আছে, আর আমার পাউরুটি আছে। আমি পাউরুটি রাত্রিবেলা খেয়ে নেবো, কেন ওর ছেলে তো আসছে না। আর দাদাভাইয়ের ভাতটা আছে, ভাতটা গরম করে দেবো। মাছ আছে, ও খেয়ে নেবে রাত্রিবেলা। এখন ঘড়ির কাঁটায় বাজে 10টা বাজতে 10 মিনিট বাকি। দাদাভাই বললো আমাকে খেতে দিয়ে দাও, কেন সারা দুপুর তো খাইনি। তা খেতে দিয়ে দিলাম, ওই সেই দুপুরেরই যা যা দেখিয়েছিলাম তাই। আর আমি নিয়েছি দেখো পাউরুটি। তাই শুকনো পাউরুটি খাচ্ছি, তাই ওর সমস্যা। বলছে কেন শুকনো পাউরুটি খাচ্ছ? তো আমি বলছি দেখো আমার ভালো লাগছে না, এমনি কোমর টোমর যন্ত্রণা করছে, সারা দিনটা আজকে কোমর ব্যথা নিয়েই ভুগলাম। তা আমি বললাম যার যার ওরই ডায়লগটা ওকেই মারলাম যে যার যার ব্যক্তিগত ব্যাপার, খাওয়াটার কোনো জোর দেবে না।
দাদা ভাই এই ডায়লগটা সবসময় মারে আমাকে, ওই জন্য ওর ডায়লগটা ওকেই দিলাম। তা চলো গাইস, আবার দেখা হচ্ছে কালকে মর্নিংয়ে। কালকে সানডে, সানডেতে কী করছি সেটা সবটাই তোমাদের সাথে শেয়ার হবে, তার জন্য ব্লগটাকে তোমরা কন্টিনিউ দেখতে থাকবে।
আর আজকে ছেলে নেই, আজকে ছেলে নেই, ছেলে।
আর ছেলে তো আজকে নেই, তোমাদের আগেই বললাম যে ও পিপির বাড়ি থাকবে চিনির সাথে। কালকে ওর চিনির আর ওর দুজনেরই পরীক্ষা দিতে আমরা দুজন দেবাদেবী একা ঘরের মধ্যে। তাই চলো, ভালো থাকো, সুস্থ থাকো, আর ভালো খাও, সুস্থ থাকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো, আমাদের মোটিভেট করতে থাকো, আর আমাদের পাশে থাকো। চলো, গুড নাইট, টাটা।